তো দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে জানাবো ইন্ডিয়া ভ্রমণ সকল যাত্রীর জন্য বেনাপোল পেট্রাপোল সীমান্ত সর্বশেষ আপডেট এবং ইন্ডিয়ান ভিসা নিয়ে বিস্তারিত জানাবো। তো অবশ্যই অবশ্যই আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ রইল অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনটা পেয়ে যান। তো দর্শক, ইতিমধ্যে অনেকেই জানতে চাচ্ছেন যে ট্যুরিস্ট ভিসা কবে থেকে চালু হবে এবং মেডিকেল ভিসা সরাসরি পাওয়া যাচ্ছে কিনা, এটা নিয়ে অনেকে জানতে চাচ্ছেন। তো বিস্তারিত আজকে ভিডিওতে জানাবো, তো মনোযোগ দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো দর্শক, প্রথমত জানা রাখি ইন্ডিয়ান মেডিকেল ভিসা নিয়ে আসলে মেডিকেল ভিসা যদি আমি অ্যাপ্লাই করি সেক্ষেত্রে সরাসরি পাওয়া যাচ্ছে কিনা। তো প্রথমত জানা রাখি, অনেকে এই বিষয়টা নিয়ে টেনশনে আছেন যে তাই ট্যুরিস্ট ভিসা বন্ধ, এখন সব মেডিকেল ভিসা লাগানোর চেষ্টা করছেন। তো আপনাদের প্রথমত জানা রাখি, মেডিকেল ভিসা কিন্তু ইতিমধ্যে অ্যাকুরেটভাবে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ যদি 100 জন জমা দিয়ে থাকে সেই ক্ষেত্রে হয়তো 90 জন কিংবা 80 জন পাচ্ছে, আর 10-15 জন কিন্তু বাদ যাচ্ছে অলরেডি। আর তারপরেও কিন্তু অনেক ডকুমেন্টস দিতে হচ্ছে, যে ডকুমেন্টসগুলো সঠিক হওয়া লাগবে। অনেকেই কী করেন যে ভুয়া ডকুমেন্টস তুলে কিন্তু ভিসা করার চেষ্টা করেন, সেই ডকুমেন্টস দিয়ে কিন্তু এখন কোনো ভিসা করার কোনো সুযোগ নেই। এইটা নিয়ে কিন্তু অনেকেই চেষ্টা করছেন, তাই এগুলো থেকে আপনারা বিরত থাকবেন। প্রথমত আপনাদের জানিয়ে রাখলাম। আর ট্যুরিস্ট ভিসা নিয়ে বিস্তারিত জানান ভাই, এটা নিয়ে আমি বিস্তারিত প্রথমত আগের ভিডিওতেও জানিয়ে দিয়েছি, আর এই ভিডিওতে আপনাদেরকে বলে রাখি যাতে আপনারা ট্যুরিস্ট ভিসা নিয়ে অনেকেই চেষ্টা করছেন যে ট্যুরিস্ট ভিসা নিয়ে আমরা ইন্ডিয়া ভ্রমণ করতাম, সেভাবে আবারও যাতে ইন্ডিয়া যেতে পারি, এটা নিয়ে অনেকেই টেনশনে আছেন। তো প্রথমত জানা রাখি যে ইন্ডিয়ান টুরিস্ট ভিসা কিন্তু ইতিমধ্যে বন্ধ, আর কবে খুলবে এটা কিন্তু সঠিকভাবে কেউ জানাতে পারবে না, আর এখনও পর্যন্ত কিন্তু জানা যায়নি। এটা নিয়ে অনেকেই টেনশনে থাকেন আর প্রতিনিয়ত কিন্তু কমেন্ট করেন। তো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম, আসলেই কিন্তু টুরিস্ট ভিসা ইতিমধ্যে পাওয়া যাবে না। তো আপনারা যারা টুরিস্ট ভিসার জন্য আগ্রহ করে বসে আছেন, তো আসলে যে কবে পাওয়া যাবে এটা কিন্তু সঠিকভাবে কেউ জানাতে পারবে না। তো প্রথমত বলে রাখি, যেটাই অনেকেই বলছেন যে ঈদের পরে কিংবা মার্চ মাসের শেষের দিকে নাকি চালু হওয়ার কথা ছিল, এরকম কিন্তু অনেকেই প্রশ্ন করছেন। তো আপনাদের বলে রাখি, এটা কিন্তু শুধুমাত্র ইন্ডিয়ান যে হাই কমিশনার আছে তারা কিন্তু জানাতে পারবে, তাছাড়া কিন্তু দ্বিতীয় কেউ আপনাদের বলতে পারবে না যে কবে ইন্ডিয়ান টুরিস্ট ভিসা চালু হবে। তো যেটা ইন্ডিয়াতে অনেকের আত্মীয় আছে যে ভাই আমরা ইন্ডিয়াতে টুরিস্ট ভিসা লাগাই আমরা ইন্ডিয়া ভ্রমণ করতাম, 1 মাস কিংবা 2 মাস থাকতাম, সেক্ষেত্রে কিন্তু এখন আর থাকার কোনো সুযোগ পাচ্ছে না। অনেকেই কী করতেন যে টুরিস্ট ভিসা নিয়ে কিন্তু ইন্ডিয়াতে গিয়ে চিকিৎসা করতেন, সেক্ষেত্রে কিন্তু ছোটোখাটো যদি কোনো রোগ থেকে থাকে সেই ক্ষেত্রে কিন্তু ইন্ডিয়াতে গিয়ে আপনার টুরিস্ট ভিসা লাগাও কিন্তু চিকিৎসাগুলো করে আসছেন। আর এখন কিন্তু মেডিকেল ভিসা লাগাতে হচ্ছে, তারপরেও যাতে ছোটোখাটো সমস্যা তারা কিন্তু অনেকেই ভিসা পাচ্ছে না, এটা নিয়ে অনেকেই আমাকে ফোন দিয়ে বলেছে, তো আপনাদেরকেও জানাতে বলেছে, তাই বিস্তারিত আপনাদেরকেও জানিয়ে দিচ্ছে। আর বিস্তারিত আপনাদের জানিয়ে দিলাম। আর যদি আপনাদের কিছু জানার থাকে সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর বেনাপোল পেট্রাপোল সীমান্ত সর্বশেষ আপডেটটা আজকে জানাই রাখি। তো ইতিমধ্যে যারা ইন্ডিয়া ভ্রমণ করতে যাবেন, অনেকেই কিন্তু জানেন, যারা ইন্ডিয়া ভ্রমণ করতে যাচ্ছেন তারা কিন্তু জানেন যে সর্বশেষ বেনাপোল সীমান্ত এবং পেট্রাপোল সীমান্ত যাত্রী চলাচল রয়েছে ইতিমধ্যে 600 থেকে 700 সর্বশেষ। এটা কিন্তু কখনো দেখা যায়নি, কারণ বেনাপোল সীমান্তয় 7000 8000 কিংবা প্রচুর পরিমাণ লোক কিন্তু বেনাপোল সীমান্ত দিয়ে গেছে। সকালে যদি ঢুকেছে সেক্ষেত্রে তার বিকেলের টাইম বের হতে হয়েছে, এরকম কিন্তু অনেক সময় ধরে কিন্তু ইন্ডিয়া পার হতে হয়েছে। আর এখন কিন্তু শুধুমাত্র আপনারা ইমিগ্রেশন কমপ্লিট করতে সর্বশেষ আধা ঘন্টা মতন টাইম আপনার লাগতে পারে। এটা হচ্ছে বেনাপোল পেট্রাপোল সীমান্ত দিয়ে। আর আপনারা সরাসরি কিন্তু এইভাবে চলে যেতে পারবেন কোনো সমস্যা ছাড়াই এখন ইতিমধ্যে। তো অনেকেই জানতে চান যে ভাই আগে কিন্তু দুপুরের টাইমে আসবো কি কখন আসবো, সকালে টাইমে আসলে ভালো হবে কিনা, এরকম কিন্তু অনেকেই জানতে চাইতেন। তা এখন কিন্তু ইতিমধ্যে সহজেই যেতে পারবেন, কোনো সমস্যা নাই। বেনাপোল সীমান্ত এবং পেট্রাপোল সীমান্ত যাদের মেডিকেল ভিসা আছে আর টুরিস্ট ভিসা যাদের এখনও পর্যন্ত মেয়াদ আছে, অনেকের 5 বছরের ভিসা আছে, সেই ক্ষেত্রে কিন্তু সরাসরি চলে যেতে পারবেন কোনো সমস্যা ছাড়া বেনাপোল স্থলবন্দর এবং পেট্রাপোল স্থলবন্দর দিয়ে। তো আপনাদের বিস্তারিত জানা রাখলাম। আর মানি এক্সচেঞ্জ রেট কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে জানা রাখি। তো আজকে সর্বশেষ মানি এক্সচেঞ্জ রেট যাচ্ছে বাংলা 100 টাকায় ইন্ডিয়ান রুপি 69 রুপি 80 পয়সা পর্যন্ত সর্বশেষ দিচ্ছে। এটা হচ্ছে বেনাপোল সীমান্ত, পেট্রাপোল সীমান্ত, যে পাশ থেকেই ভাঙান না কেন এটা কিন্তু সর্বশেষ রেট দিচ্ছে আজকে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে। খোদা হাফেজ।